এই মুহূর্তে কিন্তু শিক্ষার্থীদের দুই পক্ষের মধ্যে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া চলছে এবং এই মুহূর্তে কিন্তু উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে। কিছু সময় আগে আমরা দেখতে পেয়েছি অনেক শিক্ষার্থী কিন্তু আহত হয়েছে। দর্শক, এই মুহূর্তে কিন্তু শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ধাওয়া পাল্টা ধাওয়া কিন্তু চলছে এই মুহূর্তে। এই মুহূর্তে কিন্তু উত্তপ্ত এই পরিস্থিতি। প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে।
প্রিয় দর্শক, এই পাশটা যদি আমরা দেখানোর চেষ্টা করি, এই পাশে দেখতে পাচ্ছেন কিন্তু দুই পক্ষের শিক্ষার্থীরা কিন্তু মুখোমুখি অবস্থান করছেন এবং ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পেয়েছি কিছু অনেক শিক্ষার্থী কিন্তু আহত হয়েছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু একটা একজন কিন্তু আহত হয়েছে এবং তাকে নিয়ে যাওয়া হচ্ছে। আবারও কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। এই মুহূর্তে কিন্তু আবারও উত্তপ্ত। এই ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে। হ্যাঁ, এই এলাকা আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের মধ্যে কিন্তু উত্তেজনা বিরাজ করছে এবং কিছু সময় পর পর কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া চলছে এবং কিছু সময় পর পর আমরা দেখতে পাচ্ছি একজন দুজন করে নিয়ে আসা হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু আহত অবস্থায় তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। এখন পর্যন্ত কিন্তু এইখানে আপনার শতাধিক কিন্তু আহতর বেশি আহত হয়েছে এবং কিছু সময় আমরা এক মিনিট দুই মিনিট পর পর কিন্তু দেখতে পাচ্ছি যে শত হত হতাহতের সংখ্যা কিন্তু বাড়তে বেড়েই যাচ্ছে চলেছে। এই মুহূর্তে আরেকজন দেখতে পাচ্ছেন যে তাকে নিয়ে যাওয়া হচ্ছে, তার সেও কিন্তু হতাহত হয়েছে।
এই মুহূর্তে কিন্তু উত্তপ্ত এই এলাকা। গতকালের সংঘর্ষকে কিন্তু কেন্দ্র করে কিন্তু আজকের এই সংঘর্ষ। আমরা দেখতে পাচ্ছি আরো একজন কিন্তু আহত হয়েছেন, তাকে কিন্তু আহ নিয়ে যাওয়া হচ্ছে। ভাই দাদা নিয়ে যান, নিয়ে যান। এই মুহূর্তে সেখান এই মুহূর্তে কিন্তু উত্তপ্ত এই নগরী। ইতিমধ্যে কিন্তু আমাদের কাছে খবর এসে পৌঁছাচ্ছে কিন্তু দুইশোরও বেশি শিক্ষার্থী কিন্তু আহত হয়েছে। ভাই দ্রুত নিয়ে যান, দ্রুত নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। উত্তপ্ত এই নগরী। এই ছিল এখানের সর্বশেষ পরিস্থিতি। আমরা আবারও যুক্ত হব কিছু সময় কিছু সময়ের মধ্যে। ক্যাম্পাস টাইম থেকে বুলবুল হোসেন, ঢাকা।